ওপার বাংলার মতো এপার বাংলায়ও সমান জনপ্রিয় কণ্ঠশিল্পী অঞ্জন দত্ত। সুযোগ পেলেই প্রায়শই অঞ্জন ছুটে আসেন বাংলাদেশি শ্রোতাদের সামনে। শনিবার 11ই মে ঢাকার শ্রোতা দর্শকদের জন্য আবারও আসছেন অঞ্জন। এবার ঢাকা মাতাবেন তিনি। এ বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। ইতিমধ্যেই কনসার্টের প্রস্তুতি শেষ হয়েছে। কনসার্টে অঞ্জন দত্তের সঙ্গে আরও গান গাইবেন ব্যান্ড কাকতাল ও আহমেদ হাসান সানি। কনসার্টে বিবিধ ব্র্যান্ড ও পণ্যের স্টলের পাশাপাশি থাকবে স্পন্সর বুথ ও নানা কর্মসূচি। অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় টাইটেল স্পন্সর হিসেবে থাকছে Mutual Trust Bank. Youth engagement ও আউটরিচ পার্টনার হিসেবে কনসার্টের সঙ্গে থাকবে জুনিয়র চেম্বার্স ইন্টারন্যাশনাল বাংলাদেশ। কনসার্টটিতে রেগুলার ও ভিআইপি টিকিট সরবরাহ করছে গেট সেট রক। কনসার্ট আয়োজন নিয়ে এসএন এর ফাউন্ডার ও সিইও আনন্দ চৌধুরী বলেছেন, দর্শকদের জন্য স্মরণীয় একটি সন্ধ্যা উপহার দিতে এই কনসার্টের আয়োজন করা হয়েছে। আশা করছি চমৎকার একটি অনুষ্ঠান উপভোগ করবেন ঢাকার শ্রোতারা। এর আগেও একাধিকবার বাংলাদেশে গান গাইতে এসেছেন অঞ্জন দত্ত। সবশেষ গত বছরের 30শে September Anjan in Dhaka Metropolis with Ahmed Hasan Sunny কনসার্টে গান গাইতে আসেন তিনি। তার ওই কনসার্টেও ছিলেন আহমেদ হাসান সানি। অঞ্জন দত্তের দল সহ দুই দিনে তিন কনসার্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকায়। ঢাকায় দুই দিনে অনুষ্ঠিত হচ্ছে তিন কনসার্ট। এর মধ্যে শুক্রবার 10ই মে ঢাকার আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরার এক্সপো জোনে Rock and Rhythm Resurrection of Black কনসার্টে পুরনো লাইন আপে থাকবে ব্ল্যাক। এতে একসঙ্গে দেখা যাবে তাহসান, টনি, জাহান, জন কবির ও মিরাজকে। কনসার্টে ব্ল্যাকের বর্তমান সদস্যরা উপস্থিত থাকবেন। এই কনসার্টে ব্ল্যাক ছাড়াও অনি হাসান ব্যান্ড, রিকল, পপাই বাংলাদেশ, ফারুক ভাই প্রজেক্ট, ক্রিপ্টিক ফেট সহ আরও কয়েকটি ব্যান্ডের গান পরিবেশনের কথা রয়েছে। একই দিনে ঢাকার কৃষিবিদ institution Bangladesh KIB Louder Together Cryptic Fate and Nemesis শীর্ষক কনসার্টে heavy metal band Cryptic Fate ও রক ব্যান্ড নেমেসিস গাইবে। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।